ইচ্ছে একটা ছোট্ট শব্দ, কিন্তু এর শক্তি অসীম। যার ভিতরে ইচ্ছে আছে তাকে থামানোর মতো শক্তি পৃথিবীর নেই। ইচ্ছে মানুষকে সাহস দেয়, সাহস মানুষকে কাজ করতে শেখায়, আর কাজ মানুষকে তুলে নিয়ে যায় সফলতার দিকে। মনে রাখবেন, ইচ্ছে থাকলে পথ খুঁজে পাবেন, ইচ্ছে থাকলে শক্তি তৈরি হবে, ইচ্ছে থাকলে অসম্ভব একদিন সম্ভব হয়ে যাবে। আজ আপনি যেখানে দাঁড়িয়ে আছেন তা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো আপনার মনের ভেতরের ইচ্ছে কতটা শক্তিশালী। জীবন কখনো কখনো আপনাকে ফেলে দেবে, মানুষ আপনাকে ঠাট্টা করবে, পরিস্থিতি আপনাকে দুর্বল করে দেবে, কিন্তু যদি আপনার ইচ্ছে সত্যি হয় তাহলে আপনি আবার দাঁড়াবেন, আবার লড়বেন, আর একদিন জয় হবেই। তাই আজ থেকে নিজেকে একটা প্রতিশ্রুতি দিন, আমি থামবো না, হাল ছাড়বো না, কারণ আমার ভিতরে ইচ্ছে আছে, আমি একদিন সফল হব ইনশাল্লাহ।